আজকের এই ভিডিওতে আমরা শিখব আপনি ফেসবুকে বিজনেস পেজ কিভাবে ক্রিয়েট করেন প্রফেশনাল ভাবে। আপনি যদি একজন বিজনেস ওনার হন বা ফেসবুকের মাধ্যমে বিজনেসের প্রচার করতে চাইছেন বা বিজনেস করবে ভাবছেন, আপনার কিন্তু একটা প্রয়োজনীয়, অবশ্যই প্রয়োজন একটা ফেসবুক পেজ, যার মাধ্যমে কিন্তু আমরা মার্কেটিং করব। আজকের এই ভিডিওতে আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন ফেসবুকের মাধ্যমে কিভাবে আপনি একটা প্রফেশনাল বিজনেস পেজ ক্রিয়েট করবেন, তাকে কিভাবে সেট আপ করবেন এবং তাকে একদম ডিটেলস দিয়ে কিন্তু পুরোপুরি সেট আপ করবেন। তো চলুন আজকের ভিডিওতে A to Z ফেসবুকের কিন্তু আমরা একটা বিজনেস পেজ শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতেই শিখবো। একটা ভিডিওতেই আপনি কিন্তু সম্পূর্ণটা শিখে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কিছু কিছু সেটিং আছে যেগুলো কিন্তু আপনারা মিস করে যান, সেগুলোও কিন্তু শিখবেন। আমি আছি আপনার সাথে মঙ্গল, এবং আপনি দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল অথবা Online Tathya ফেসবুক পেজ। তো Online Tathya আমরা বিশেষত মার্কেটিং এর কাজ করে থাকি এবং সার্ভিস প্রোভাইড করে থাকি, যেখানে কিন্তু আপনি আপনার বিজনেসের গ্রোথ এবং বিজনেসের কিন্তু সেল বাড়াতে কিন্তু এই Online Tathya আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এটা Online Tathya বিজনেস পেজ, এবং আমার একটা পার্সোনাল যেটা আমি ব্র্যান্ডিং করি সেটা হচ্ছে মঙ্গল জাটি নামে আমার একটা পেজ আছে। এটা হচ্ছে আমাদের Online তথ্যের বিজনেস পেজ Online Tathya নামে, এবং এটা হচ্ছে আমার মঙ্গল জাটি পার্সোনাল পেজ, যেখান থেকে আমি নিজের বিশেষত যে সমস্ত মার্কেটিং করি সেটার মাধ্যমে এই মঙ্গলজাটি পেজ দিয়ে করি। তো আজকে আপনাদের একদম শুরু থেকে প্রথমত আপনারা একদম নর্মালি আপনারা ফেসবুকে চলে আসবেন। জাস্ট যেটা আপনাদের প্রোফাইল, সেই প্রোফাইলে সিম্পলি আপনারা যখনই ফেসবুকের ওপর ক্লিক করবেন, জাস্ট এইভাবে আপনাদের প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো প্রোফাইল ক্রিয়েট হলে আপনারা কি করবেন, এইখানে দেখবেন ডান দিকে একটা অপশন আছে অ্যাকাউন্টের, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনারা সি অল প্রোফাইলে ক্লিক করলে আপনাদের যতগুলো ফেসবুকে প্রোফাইল তৈরি বা পেজ তৈরি, প্রোফাইলের সাথে পেজ তৈরি বা আপনারা পেজের যদি কোনো কারোর পেজের অ্যাক্সেস নেন, সেগুলো কিন্তু শো হবে। আমার যেমন এখানে যদি সি অল প্রোফাইলে ক্লিক, যত বিজনেস যে সমস্ত পেজে কাজ করি, আমার যেগুলো মার্কেটিং করতে হয় সেগুলো অ্যাক্সেস আমরা মানে অ্যাক্সেস আমাদের কাছে আছে, অ্যাক্সেস থাকলে তবে আমরা মার্কেটিং করতে পারি, সেগুলো কিন্তু শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং আমরা যদি চাই যে অন্য কেউ অ্যাক্সেস কিন্তু আমরা দিতে পারি। যদি আপনি একজন বিজনেস ওনার হন, আপনি যদি কাউকে দিয়ে মার্কেটিং করান, আপনাকেও কিন্তু বিজনেসের অ্যাক্সেস না দিলেও পেজের অ্যাক্সেস কিন্তু দিতে হবে, কারণ সেই পেজের মাধ্যমে ক্যাম্পেইন চলবে বা মার্কেটিং হবে, তার জন্য, ঠিক আছে? তো আমরা সিম্পলি এখানে অল পেজগুলো দেখতে পাচ্ছি। জাস্ট আমরা কি করবো, এই অবশ্যই থাকবো এবং এখান থেকে আমরা বাম দিকে আপনাদের ডাইরেক্ট পেজ শো হতে পারে, আপনারা সি মোডও পেতে পারেন। এখান থেকে দেখবেন পেজেস বলে একটা অপশন আছে, জাস্ট এই পেজেসে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট পেজেসে ক্লিক করে দিলাম। পেজেসে ক্লিক করলে আবারও এখানে যতগুলো আপনার পেজ আছে বা মার্কেটিং চলছে সেগুলো এখান দিয়ে দেখতে পাবেন, এই ডান দিকেও আছে। তো সিম্পলি জাস্ট আমরা এখানে কি করব, ক্রিয়েট নিউ পেজে ক্লিক করবো। আপনি যদি বিজনেস করেন অবশ্যই আপনাকে কিন্তু বিজনেস পেজ তৈরি করতে হবে। ক্রিয়েট নিউ পেজে কিন্তু ক্লিক করব, ঠিক আছে? ভালো করে দেখে নেবেন লেখাটা, ক্রিয়েট নিউ পেজ, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে ইন্টারফেস ডান দিকে চলে এসেছে এবং বাম দিকে বলছে যে ক্রিয়েট এ পেজ নেম। আমরা জাস্ট সিম্পলি এখানে পেজের একটা নাম দেবো। আমি জাস্ট নর্মালি আমি এখানে একটা নাম দিচ্ছি, ধরুন ডিজিটাল হেল্পার। সাপোজ আমি আমাদের একটা বিজনেস, ঠিক আছে, এখানে রাইট চিহ্ন চলে এলো। পেজের ক্যাটাগরি আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমরা সার্ভিস প্রোভাইড করে আমরা সেটাই দিচ্ছি, সোশ্যাল মিডিয়া এজেন্সি জাস্ট আমরা দিচ্ছি, ঠিক আছে। ক্যাটাগরি আপনাদের যেটা পেজ সেটা আপনারা দেবেন যে ক্যাটাগরির মধ্যে পড়ছে, গ্রোসারি প্রোডাক্ট হলে গ্রোসারি, ঠিক আছে, সার্ভিস হলে সার্ভিস, যেটার মধ্যে পড়ছে সার্চ দেবেন, আপনি মোটামুটি পেয়ে যাবেন। আর যারা বিশেষত সার্ভিস দিতে চাইছেন তারা যে সার্ভিসটা দেয় ডিজিটাল ক্রিয়েটারও দিতে পারেন, আবার যদি আপনি সোশ্যাল মিডিয়ার কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইনের সার্ভিস দেন, মার্কেটিং এর সার্ভিস দেন, যেটা দিচ্ছেন সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন আর পেজের নামটা দিয়ে দেবেন। বায়ো দিতে হবে যে আমরা পেজের মানে পেজটা কি সম্বন্ধে আমাদের যারা অডিয়েন্স তারা জানবে যে আমাদের পেজে যখন আসবে আমাদের পেজটা মানে পেজ মানে একটা দোকান ভাবতে পারেন, ঠিক আছে, সেটা কি নিয়ে আমরা জাস্ট দিচ্ছি যে আমরা দিচ্ছি যে your marketing our your business, just আমি নর্মালি একটা দিয়ে দিলাম bio, your business our service, ঠিক আছে। জাস্ট আমি একটা এখানে দিয়ে দিলাম নর্মালি, আরো জাস্ট যেটা মাথায় আসছে এই মুহূর্তে আমি সেটাই দিয়ে দিয়েছি। বায়োটা সুন্দর করে কিন্তু আপনারা লিখবেন অবশ্যই। সিম্পলি জাস্ট এখানে ক্রিয়েট পেজে ক্লিক করবেন, ঠিক আছে, ক্রিয়েট পেজে ক্লিক করবেন। জাস্ট ক্রিয়েট পেজে আমি ক্লিক করে দিলাম। এই বায়োটা কিন্তু আমরা আরো ডিপলি দিতে পারতাম, ঠিক আছে, দিলাম না এই মুহূর্তে আপনাদের জাস্ট আমি দেখানোর জন্য। এবার আপনাদের যদি ওয়েবসাইট থাকে সেটা কিন্তু অবশ্যই, আমাদের ওয়েবসাইট আছে onlinetathya.com, আমি সেটা চাইলে দিতে পারি। চলুন আমাদের যদি ওয়েবসাইট থাকে দিয়ে দেবো, যদি না থাকে তাহলে কিন্তু আমাদের দেওয়ার দরকার নেই, ঠিক আছে। যদি থাকে আমাদের ওয়েবসাইট আছে অনলাইন তথ্যের, আমাদের ওয়েবসাইট ব্র্যান্ডিং আমাদের ওয়েবসাইটও আছে। আমরা জাস্ট সিম্পলি ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট onlinetathya.com, ঠিক আছে। আপনারা যদি বিভিন্ন কিছু শিখতে চান এই ওয়েবসাইটে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ডিজিটাল স্কিলগুলো বিশেষত আপনারা কিন্তু শিখে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে। ওয়েবসাইটের আমরা এই লিঙ্কটা কপি করে নেব। দেখুন আমাদের ওয়েবসাইট এটা হচ্ছে, এখানে যদি আপনারা কোনো ডিজিটাল স্কিল শিখতে চান এই ওয়েবসাইটে এলেই পেয়ে যাবেন। তো জাস্ট সিম্পলি আমরা কি করব, এখান থেকে আমরা যে পেজটা ক্রিয়েট করছি পেজের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিলাম।
এবার আমাদের যেটা মোবাইল নাম্বার, ঠিক আছে, আমরা এখান থেকে আগে আমাদের কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে, প্রতিটা কান্ট্রির আলাদা কোড হয়, সেটা আমাদের ইন্ডিয়া কিন্তু অবশ্যই করতে হবে। এবার জাস্ট আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো 7998742824, আমাদের মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আমাদের ইমেল online tathya। আচ্ছা, এই পেজটা কিন্তু আমরা ডেমনস্ট্রেশন করছি, হ্যাঁ, বাট এই যে ডিটেলসগুলো দিচ্ছি এগুলো অরিজিনাল কিন্তু, কারণ আমাদের অলরেডি Online Tathya নামে পেজ আছে। দেন আমাদের অ্যাড্রেসটা দিয়ে নেবো, হাট কলকাতা, ঠিক আছে, পিন পোস্ট কোড 743377, এবং আমাদের বিজনেসটা কতক্ষণ ওপেন থাকে সেটা কিন্তু আমাদের দিতে হবে। তো আমরা জাস্ট এখানে কি করব, অলওয়েজ ওপেন করে দেব, ঠিক আছে। আমরা চাইলে কিন্তু এটা অলওয়েজ ওপেন করতে পারি, চাইলে আপনারা এখানে যদি আপনাদের আওয়ার সিলেক্ট করতে চান তো আওয়ার সিলেক্ট করতে পারেন, ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার্স। ধরুন আপনি 10টা থেকে, সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আপনার সব ওপেন রাখবেন, ঠিক আছে। তাহলে আপনি সেরকম করবেন 5টা, ঠিক আছে, 10টা 5টা করতে পারেন, সকাল 10টা বিকাল 5টা। তো এইভাবে আপনাদের কি করতে হবে, জাস্ট সিম্পলি সিলেক্ট করে নিতে হবে, সকাল 10টা বিকাল 5টা। এইভাবে আপনাদের কিন্তু দেখুন আমি সব 10 করে নিই আগে। সানডে আমরা ক্লোজ রাখতে পারি, ঠিক আছে, সানডে আমরা ক্লোজ রাখতে পারি। 5টা করে নেবো এখান থেকে, 5টা। সিম্পলি আমরা জাস্ট টাইমিংটা, মানে সকাল 10টা আমাদের দোকান ওপেন এবং 5টার মধ্যে এই টাইমে আপনারা কল করলে পাবেন, ঠিক আছে। তো আমরা সেরকম জাস্ট করে নিচ্ছি। আর এটা ক্লোজ করে দিতে পারি আমরা, ক্লোজ কিন্তু আমরা করে দিতে পারি, ঠিক আছে। আমরা এটা ক্লোজ কিন্তু এখানে আমরা করতেই পারি। দেন আমরা সেভ করে দেবো, ঠিক আছে। আমাদের আওয়ারটা সিলেক্ট হয়ে গেল। দেন আমাদের কাজ হচ্ছে এখানে নেক্সট করা, তো নেক্সট করে দেবো। নেক্সট করার পর আমাদের একটা হচ্ছে ফটো লাগবে, আমাদের যে প্রোফাইলটা হচ্ছে আমাদের বিজনেসের একটা ফটো লাগবে এবং কভার লাগবে। তো আমরা সিম্পলি এক্ষেত্রে canva.com গুগলে সার্চ করবেন canva.com, ঠিক আছে। এই canva.com লিখে সার্চ করলেই আপনারা কিন্তু একটা লোগো বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। আর ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক, সিম্পলি এখানে লোগো বলে লিখবেন, লোগো, ঠিক আছে। লোগো বলে এখানে ইউটিউব চ্যানেল লোগো আসবে, আপনারা এটাকে সিলেক্ট করে নেবেন, বা 800 × 800 আমাদের রেশিওটা হবে। আমরা একটা বিজনেসের লোগো বানাবো, তো বিজনেসের নাম হচ্ছে আমাদের ডিজিটাল হেল্পার, সেই নামেই আমাদের লোগোটা হবে। চলুন আমরা একটা, যেহেতু ডিজিটাল মার্কেটিং এর এজেন্সির লোগো, তো আমরা এখানে ডিজিটাল মার্কেটিং লিখে দিচ্ছি জাস্ট। আপনারা যে ইন্ডাস্ট্রিতে বিলং করেন সেটা লিখবেন, মানে যে ইন্ডাস্ট্রিতে আপনারা বিজনেসটা করবেন।
তো সিম্পলি ডিজিটাল মার্কেটিং আমি লিখে দিলাম, যদি ওই রিলেটেড লোগো পাই তো আমি সেটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। তো চলুন আমি একটু স্ক্রল করে দেখে নেব, বা আমরা চাইলে কাস্টমও বানাতে পারি। আমি জাস্ট আপনাদের একটা এখান থেকে লোগো নিয়ে দেখাবো। তো আমি লিখ বিজনেস গ্রোথ লিখে দিলাম, ঠিক আছে। জাস্ট এখান থেকে আমরা একটা বিজনেস গ্রোথ লিখেছি, বা আমরা এখান থেকে মার্কেটিংও লিখতে পারি। চলুন আমি এই টাইপেরই একটা লোগো আপাতত দিয়ে দিচ্ছি। চলুন স্পিড, আচ্ছা স্পিড আছে, এটা দিলে হবে না। আমরা এলিমেন্ট থেকে আমরা চাইলে কিন্তু দিতে পারি একটা, আর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারি। চলুন আমরা এখানে নাম দেবো ডিজিটাল হেল্পার, ঠিক আছে। আমি জাস্ট এখানে একটা মার্কেটিং লিখছি, এলিমেন্টে এসে এইটা আমি সিলেক্ট করে নিলাম, কালারটা আমি করে নিচ্ছি হোয়াইট, মিডিল বরাবর। দেন টেক্সটে এসে আমি অ্যাড হেডিং এ ক্লিক করব, এখানে দেবো ডিজিটাল হেল্পার, ঠিক আছে। পেজের নাম যেটা বিজনেসের নাম সেটা আপনারা দিয়ে দেবেন, যে বিজনেস আপনাদের সেটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা জিনিসটা দুটোকে সিলেক্ট করব শিফট চেপে এবং মিডিল বরাবর বসিয়ে দেবো। এবারে দেখুন এই যে ডিজিটাল হেল্পার, আমরা চাইলে এখানে ফন্ট চেঞ্জ করতে পারি, এখান থেকে সাইজ, এখান থেকে কালার দিতে পারি, এখান থেকে সাইজ, স্টাইল আর সমস্ত কিছু চেঞ্জেস করতে পারি। চান এই ক্যানভা দিয়ে কিভাবে করবেন কাজ, আপনাদের একটা প্লে লিস্টের লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেটা দেখে নিয়েও করে নিতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশনেই থাকবে। এবার লোগোটা আমরা সিম্পলি ডাউনলোড করবো, শেয়ার, দেন ডাউনলোড, দেন হচ্ছে আমরা কি করবো এখান থেকে জেপিজি ফাইল করে নেব, দেন আমরা কি করবো ডাউনলোড করে নেব। আমাদের লোগোটা রেডি হয়ে গেল, ডাউনলোড করে নিচ্ছি ডিজিটাল হেল্পার। জাস্ট আমরা আসবো, এখান থেকে ক্লিক করব, লোগোটা আমরা সিলেক্ট করে আমরা সেট করে নেবো, ঠিক আছে। আমাদের পেজের এতে সেট করে নেবো, ব্ল্যাক দিলাম। এবার আমাদের একটা কভার বানাতে হবে, সেম ভাবে আমরা ক্যানভার হোম পেজে এসে আমরা সার্চ করব ফেসবুক কভার, ক্রিয়েট ডিজাইন বা সার্চেও আপনারা করতে পারেন। আমি ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে ফেসবুক কভার লিখছি, জাস্ট এখানে লিখে নেবো ফেসবুক কভার।
ফেসবুক কভার লিখলাম এখানে, দেখুন 1640 × 924, জাস্ট আমি সেটাকে সিলেক্ট করে নিলাম। পেজ আমাদের চলে এসছে, পেজ আমাদের কিন্তু চলে এসছে। এবার জাস্ট আমরা কি করব, জাস্ট আমরা এখানে লিখবো ডিজিটাল মার্কেটিং, আমাদের যেটা বিজনেস আমাদের। আপনারা চাইলে কাস্টম ভাবে বানাতেও পারেন কিন্তু ক্যানভা দিয়ে, ঠিক আছে, যেটা আমাদের লেন্দি প্রসেস, আমরা এখন শর্টে কিন্তু করে নেব। জাস্ট আমরা কি করব, এখান থেকে একটা এই একটা তৈরি করে নিলাম, ঠিক আছে, জাস্ট করে নিলাম। এখানে আমাদের কি করব, আমাদের লোগোটা বসিয়ে দেবো, যেটা আমাদের লোগো। জাস্ট এটা ডিজিটাল হেল্পার ডাউনলোড করে নেবো, এগুলো উড়িয়ে দেবো, এটাকে বসাবো। আমরা একটা ফ্রেম ইউজ করবো এখানে, ফ্রেম, এটাকেও ডিলিট করে দেবো। আপলোড থেকে আমরা কি করবো, এটাকে টেনে বসিয়ে দেবো, মানে আমাদের লোগোটা না দিতেন নাও দিতে পারেন, ঠিক আছে, যদি না চান দেবেন। তো ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এখানে আমাদের নাম্বারটা দিয়ে দেবো, জাস্ট এখানে +917998742824, কন্ট্যাক্ট আস দিয়ে দিলাম। Increase your business quick with us, এটা আমরা ডিসক্রিপশনেও ব্যবহার করতে পারতাম, খুব সুন্দর একটা লোগো কিন্তু। তো আমরা জাস্ট এখানে কি করব, এটাকে এরকমই রাখবো, দেন শেয়ার, ডাউনলোড, দেন এখানে পিএন রাখতে করে নিলাম নর্মালি, জাস্ট ডাউনলোড করব কভার বলে। ফেসবুকে চলে আসবো আবার, এখান থেকে অ্যাড কভার ফটোতে ক্লিক করব, এখান থেকে আমরা কভার ফটোটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। কভার আমরা সেট করলাম, দেন আমরা অ্যাকশন আমরা কি রাখবো, ট্রাই ইটে ক্লিক করে আমরা যদি মেসেঞ্জারই রাখছি, আমাদের মেসেঞ্জারে আমাদের যারা কাস্টমার আছে বা ক্লায়েন্ট আছে তারা মেসেজ করবে, ঠিক আছে। তো নেক্সট করব, নেক্সট করলাম, এখান থেকে জাস্ট কি করব আমরা, ইউএসটাকে আমরা কি করব, এটাকে আমরা ইন্ডিয়া করব, IND, ঠিক আছে। আপনার যে কান্ট্রি কোড সেটা কিন্তু এখানে দিতে হবে। কেউ যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ এখানে করবেন, বাংলাদেশের কান্ট্রি কোডটা বাংলা BD লিখলেই চলে আসবে। দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দেবো 7998742824 দিয়ে গেট কোডে ক্লিক করলে আমাদের কাছে একটা কোড আসবে, কোডটা দিতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপে আসবে, ঠিক আছে। আমি এখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি না, জাস্ট স্কিপ করে দিচ্ছি। দেন হচ্ছে আমরা ইনভাইট করতে চাইলে কাউকে বিজনেসের পেজের জন্য লাইক কমেন্ট করার জন্য জাস্ট আমরা পেজের কিন্তু লাইক ফলোয়ার বাড়ানোর জন্য ইনভাইট করতে হবে, আমরা পরে এগুলো করবো নেক্সট। দেন এখানে কি বলছে, marketing and promotional emails page notification on your profile, আমি এটা অন করে রাখবো। ডান করলে আমাদের কিন্তু একটা পেজ রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখানে টেক এ ট্যুরে ক্লিক করলে কোথায় কি অপশন আছে সেগুলো এখানে বলছে পরপর, আপনারা দেখতে পারবেন। ডান। এইখানে ম্যানেজ করার জন্য আমাদের ম্যানেজার কিন্তু এখান থেকে সেটিংও দিয়েছে, আমরা সবকিছু এখান থেকে দেখতে পারবো। এবার একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, পেজের উপর ক্লিক করলে এই যে এইগুলো, এই স্টেপগুলো কিন্তু আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। স্টেপগুলো কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করবেন এক এক করে। পোস্ট করার জন্য ক্যানভা থেকে আপনারা করতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লিঙ্ক করবেন যদি আপনি অরিজিনালি বিজনেস করেন, ঠিক আছে, সেটা আপনি করবেন। আর ইনস্টাগ্রামে যদি লিঙ্ক থাকে আপনাদের ফেসবুক পেজের নামে যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে সেটা দেবেন। এখানে দেখুন সমস্ত ডিটেলসগুলো চলে এসছে। আর মোটামুটি আমাদের পেজে যখন কিছু 8, 10, 15টা লাইক হয়ে যাবে তখন কিন্তু আমরা পেড মার্কেটিং করতে পারবো, ঠিক আছে। আমরাও কিন্তু শিখবো পেড মার্কেটিং, যারা গ্রুপে আছেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের পেড মার্কেটিং এর গ্রুপে জয়েন হননি তারা এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক আছে, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং 3S ক্লাসে আপনারাও কিন্তু জয়েন হতে পারেন, যেখানে কিন্তু আপনি শিখবেন কিভাবে আপনি আপনার বিজনেসকে গ্রো করবেন, বিজনেসের সেল বাড়াবেন অনলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য বা মতামত জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। Thank you.